আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এই যে বালুচর দিয়ে হাঁটার সময় দেখতে পেলাম দুইটা লোক এদিকে যেন কি করছে, আওয়াজ করছিল, তাই আমরা এদিকে আগাই যাচ্ছি। এ দেখবো তারা কি করছে আসলে। সালাম টালাম দিয়ে যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই রেখেছে আল্লাহ।
গাছে বিশাল মোটা গাছ,
গাছ পেয়েছে আল্লাহ দিয়েছে।
তাই? কিসের গাছ এটা?
আমের কো হচ্ছে এখন আল্লাহ জানে।
আমেরই তো লাগছে।
এই যে জল, এই সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমের কাঠ। তো গাছটা তো পাকা, পাকা গাছ, অনেক দিন গাছ।
পাকা গাছ, মোটা গাছ তো। হ্যাঁ,
কি হবে এতে, কি কি অনেক কিছু তো হবে।
কি হবে, অনেক কিছু হবে,
অনেক কিছুই হবে।
এ এই কাঠ তো বিশাল।
যেটা তৈরি করবো সেটাই হবে ইনশাল্লাহ।
এই যে কাঠ, পাকা কাঠ তো।
আর পানিতে ভিজেছিল ওখানে একটা, মানে ওটা এখানে একটা ই আছে।
হুম, তাতে কিছু লাগবে না, বিষ মারা হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ,
আর কোনো বিয়া দি লাগবে না।
বিয়েতে লাগবে না। ওখানে শুনতে পাচ্ছি কি শব্দ করছে, দেখবো দুবো করে আগাতে আগাতে আসলাম, আচ্ছা দেখছি যে আপনার গাছ কাটছে। এটা যখন যায় তখন দেখতে পাবেন, মনে হচ্ছে এখানটায়
দেখ কখন থেকে ফের কাটছেন এটা?
সকাল থেকে কাটছি।
সকাল থেকে একটু হলো।
হুম,
আর এগুলা আবার ফালি না দিলে নিয়ে যাবেন কি হবে?
এগুলোকে টোন মারতে হবে।
ফালি দেওয়া লাগবে। হ্যাঁ,
বিয়া
বাবরের গাছ হলে সবচেয়ে আরো দাম হতো।
না, কাঠ খারাপ লাগে এটা।
না, কাঠ খারাপ নয়, আমের কাঠ ভালো, কিন্তু বাবরের কাঠ হলে হ্যাঁ আরো মানে গাছটা আরো ভালো হতো।
এত মোটা বাবুর কাছে হয় না, দেখিনি আমি।
ভাই আমরা দেখা আছে মেহগনির গাছ, ইয়ার গাছ, বাবরের গাছ, হ্যাঁ মোটা হয়।
মেহগনির গাছ মোটা মোটা দেখেছি।
এই আপনার বাবু বাবর যেটা বাবর, হ্যাঁ ওটাও মোটা দেখেছি, কিন্তু এটা পাকা, খুবই পাকা, মানে কোনো কিছু করেনি।
আপনার বাসা কোথায় হলো?
বিহা এটা
ও।
মানে চোখ মেশিনে মেরামত চলছে।
হ্যাঁ,
এটা তেল তো এটা নাকি পেট্রোল, আর এটা কি মোবাইল
এটা এই হোন্ডার মেশিন।
হোন্ডার? ও, সকাল থেকে কাজ চলছে,
সকাল থেকে চলছে।
এই গাছটা আসলে বন্যার পানিতে নদীতে ভেসে আসছিল, যার কারণে এরা পাইছে।
হয়ে যাবে নাকি? আজকে হবে না,
সব আল্লাহ দিলে কাইল হয়, কাইল হয়ে যেতে পারে।
আল্লাহ ভরসা,
হুম ইনশাআল্লাহ।
আল্লাহ ছাড়া উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ উপায় নেই,
নিঃশ্বাসের মালিক আল্লাহ, বিশ্বাসের মালিক আল্লাহ।
সবই
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাছটি হয়তো নদীতে ভেসে আসছে, যার কারণে তারা ধরে রাখছে। এই গাছটিতে যেরকম খাট বা অন্য অন্য কিছু হয়তো হবে। তো তারা একটা ভালো কাজ করছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও তারা কি করে।
মেলাখানি আছে।
কাটতে পারবে?
আজ
হাসি যতদূর পারবে কাজ আগে ছুবে।
আজ যত পারো করবো,
কি কাট কাঠ নতুন আছে মামার আছে।
লোক এনে যাবে
হ্যাঁ, এর কাছে গাছ গাছ
এবার কি গাছ
সবটা তো হবে মামা।
আর তো কিনতে পারবো না, আল্লাহ দিয়েছে ওগুলো তুই করবো, কিনা কাজ করবো, যেটা কথা।
কাজ করবো। ওটা কি কাটা হয়েছে? ওটা তো কাটা হয়নি না?
ওটা কাটা হয়ে তল মনে একটা জাল আছে, ওটা ফাটা দিবি।
কি অসম্ভব বড় গাছ একটা।
ও কাটে তারপরে করবেন। চলেন
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
আসেন।
আর এই যে এই গাছটি যদি দেখে ভালো লাগে এই কাজগুলো, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যালো গাইজ, আমরা এখন চলে এলাম।